নমস্কার, আমরা এখন কথা বলে নেব গীত সঙ্গীতের পক্ষ থেকে চলচ্চিত্র জগতের রূপালী পর্দার সোনালী নায়ক, পেশাদার যাত্রার অপ্রতিদ্বন্দ্বী গায়ক নায়ক শ্রদ্ধেয় প্রেমজিৎ মহাশয়ের সঙ্গে। আমরা জানতে চাইছি প্রথম যে আপনার এই যাত্রাপালাতে কখন আসা?
যাত্রাপালাতে ছবি করতে করতেই এসেছি। এখানকার প্রডিউসাররা আমাকে অফার করেন যাত্রা অভিনয় করার জন্য। আর যেহেতু আমি একজন পারফর্মার অভিনেতা, সেহেতু আমার সব মাধ্যমেই কাজ করার ছোটোবেলা থেকে একটা ইচ্ছে ছিল। সে পথনাটিকা থেকে শুরু করে ক্যামেরার সামনে, স্টেজের ওপরে প্রসেনিয়াম ড্রামা, তো সেই ইচ্ছে থেকে, সেই চাহিদা থেকেই যাত্রা অভিনয় করতে আসি।
আচ্ছা, আপনার প্রথম যাত্রাপালা কি?
প্রথম যাত্রাপালা করেছি আমি পকেটমারের স্বামী, বাবলি ভট্টাচার্যের লেখা, সেটা প্রথম করেছি।
আচ্ছা, অ্যামেচার যাত্রা আপনি করেছেন?
না, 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 না।
আচ্ছা, অ্যামেচার যাত্রা করেন। আচ্ছা, এই যাত্রাপালার আগামী ভবিষ্যৎটা কি? মানে
খুব ভালো, খুব ভালো, খুব ভালো ভবিষ্যৎ। কারণ এর জন্য আপনারা সম্পূর্ণভাবে দায়ী। কারণ সারা পশ্চিমবাংলার বুকে যেরকমভাবে যাত্রাকে ভালোবেসে যাত্রার প্রচার এবং প্রসার হচ্ছে, এই ভালোবাসা এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি ঈর্ষা করার মতন। সারা পশ্চিমবাংলায় যাত্রা আফটার কোভিড যে জায়গায় আপনারা পৌঁছে দিয়েছেন, আমার দর্শক আমার ভগবান, আর ভগবানের পুজো বাদ দিয়ে কোনো পুরোহিত তার প্রসাদ পেতে পারে না। এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি।
আচ্ছা, আমি গীত সঙ্গীত পেজ থেকে আপনাকে বলি, আপনার যাত্রাপালার আপনি সেরা হিসেবে কাকে রাখেন? মানে আমি সেরা তো সবাই, আপনি বলবেন তবু আপনার পছন্দের যে
সবাই, সবাই, সবাই সেরা। পছন্দের আমি সেইভাবে তো আমি স্বপন কুমারের নাম শুনেছি, ওনার অভিনয় দেখিনি। সন্তু মুখার্জির নাম শুনেছি, ইউটিউবে কিছু ক্লিপিংস দেখেছিলাম, সেইভাবে দেখার সুযোগ হয়নি। সবাই তার মানে স্ব স্ব জায়গাতে প্রত্যেকেই নিজের করিশ্মা, নিজের জায়গাটা তৈরি করে রেখেছে।
আচ্ছা, এই চলচ্চিত্রে তো অভিনয় করা, মঞ্চে অভিনয় করা, দুটোর মধ্যে তফাৎটা কি?
দুটো আকাশ পাতাল তফাৎ। এটা একদম র মেটেরিয়াল এবং এখানে রিটেকের কোনো জায়গা নেই। ইনস্ট্যান্ট যদি আপনি ভুল করেন দর্শক রিয়্যাক্ট করবে, আবার যদি আপনি ভালো করেন দর্শক ভালোবাসায় ভরিয়ে দেবে আপনাকে। যেটা আমি ছবির শুটিং করতে গেলে যদি আমি কোথাও ভুল করে ফেলি বা ক্যামেরা বা টেকনিশিয়ানসদের কোনো ভুল হয় বা আমার সহ অভিনেতা অভিনেত্রীদের ভুল হয়, সেটা শোধরাবার একটা জায়গা থাকে, কিন্তু যাত্রাতে অনস্পট সেটার জায়গা থাকে না।
মানে একবারই চান্স, এখানে কোনো কাট বলে কিছু হ্যাঁ।
না, কাট বলে কিছু নেই। আর সবচেয়ে বড় কথা, এত হাজার হাজার দর্শককে বসিয়ে রাখাটা একটা অদ্ভুত চ্যালেঞ্জ।
অবশ্যই।
এটা ঘটনা, কারণ আপনি সিনেমা টিকিট দিয়ে কেটে দেখলেন, আপনার ছবিটা ভালো লাগলো না, আপনি হল থেকে বেরিয়ে আসতে পারেন।
একদম।
কিন্তু এখানে টিকিট কেটে দেখে যদি খারাপ লাগে, আপনারাই এসে আমায় গ্রিন রুমে বলবেন কেন খারাপ হলো।
আচ্ছা, এই যাত্রাপালাতে ভালো অভিনয় করতে গেলে কি কি প্রয়োজন?
ভালো অভিনয় শুধু যাত্রাপালাতে অভিনয় করতে গেলে হবে না, ভালো অভিনয় করতে গেলে প্রথম থেকেই স্কুলিংটা দরকার। অভিনেতা আমার মনে হয় মায়ের পেট থেকে হয়ে জন্মায়, শিখে কেউ অভিনেতা হয় না। কোন সংলাপে আপনার চোখের জল পড়বে সেটা আপনার ভেতরের আবেগ বিবেক কাজ করবে। আমি হয়তো বলতে পারি যে এই জায়গায় আমার দু ফোঁটা চোখের জল দরকার, এই জায়গাটায় সংলাপে আপনি ফেলতে পারলেন না, মানে আবেগটা কাজ করলো না। শিখিয়ে আপনাকে চড় মেরে চোখের জল আমি ফেলতে পারবো না। সুতরাং আবেগ যদি না থাকে শিল্পী তৈরি হবে না।
একদম ঠিক কথা। আচ্ছা, টোটাল যাত্রা মানে আপনি এখনো পর্যন্ত কটা যাত্রাপালাতে অভিনয় করেছেন আজ পর্যন্ত?
এখনো পর্যন্ত নটা এবছর।
আমাদের সোনা রচনা ব্যানার্জির সাথেও আপনি যাত্রা করেছেন।
হ্যাঁ।
সেটা বইটার নামটা কি আপনার কি এখন মনে আছে?
এই মুহূর্তে মনে পড়ছে না। কি রাজকন্যা এরম টাইপের কিছু একটা নাম ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা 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 যাই হোক, আমরা গীত সঙ্গীতের পক্ষ থেকে আজকে এমন একজন মানুষকে পেয়েছি, সত্যি আমরা ধন্য। আমরা চাইবো আমাদের এই আজকে যে পালা, এই পালা আসছে তুফান, তাই তো? হ্যাঁ, সাবধান আসছে তুফান, এই বিজয়রথ এগিয়ে চলুক।
সাবধান আসছে তুফান। Thank you so much. সারা পশ্চিমবাংলায় ঝড় তুলেছে তুফান, প্যান্ডেলের থেকে প্যান্ডেলে প্রচুর প্রচুর মানুষের ভালোবাসার সমাগম পাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আরও ভালোবাসুন, শুধু তুফানকে নয়, সমগ্র যাত্রা শিল্পকে ভালোবাসুন, আমাকে সমেত অন্য শিল্পীদের তাদের প্রোডাকশনকেও ভালোবাসুন, কারণ সবার প্রোডাকশন যদি ভালো হয়, আপনাদের ভালোবাসা পায়, তাহলে যাত্রা ইন্ডাস্ট্রি আরও উন্নতির শিখরে পৌঁছে যাবে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।